আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। মিস্টার কিং চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা মজার খেলা নিয়ে, নতুন একটা ফুড গেম নিয়ে আমাদের সেই খুদে বন্ধুদের নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হচ্ছি আমি মোহাম্মদ রমজান মিয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের খেলা হচ্ছে একটু ভিন্ন রকম, অন্যরকম। আজকের খেলাটা হচ্ছে যে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের খুদে বন্ধুদের, এই যে আমাদের সারি বাই সারি আমাদের খুদে বন্ধু দাঁড়িয়ে আছে, আর একজনের মুখে দেখছেন, তার মুখে দেখতে পাচ্ছেন একটা চামচ, চামচের মাথায় বা চামচের সামনে দেখতে পাচ্ছেন একটা কাচের বল রাখা আছে। তো আজকের খেলাটি হচ্ছে এইখান থেকে পায়ে হেঁটে, পায়ে হেঁটে যে আমার সামনে যে পাতিলের উপরে, চার চারটা পাতিলের উপরে একটা গ্লাস রাখা আছে, ওই পায়ে হেঁটে ওই আপনার চামচের উপর মার্বেলটা রাখা অবস্থায় এই গ্লাসের মধ্যে এসে ফেলতে হবে। এর মাঝে যদি মার্বেলটা পড়ে যায় সে ডিসকোয়ালিফাইড হয়ে যাবে, এবং সবচেয়ে কম সময়ের মধ্যে যে আনতে পারবে সে হবে আজকের বিজয়ী। সব থেকে বড় গিফটটা তার জন্য যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছু গিফট রাখা আছে, চিপস রাখা আছে, ছোট চিপস, বড় চিপস, এবং অনেক বড় একটা গিফট বক্স রাখা আছে। যে আজকে বিজয় হবে সে বড় বড় গিফট, এবং প্রতিযোগীর জন্য আছে মজার মজার খাবার। আমার হাতে একটি ঘড়ি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি স্টপ ওয়াচের মাধ্যমে আজকের খেলাটি পরিচালনা করব। দেখা যাক কে কত কম সময়ের মধ্যে আজকের এই খেলায় মার্বেলটি গ্লাসের মধ্যে রাখতে পারবে, কে হয় আজকের বিজয়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের প্রথম প্রতিযোগী সে কিন্তু প্রস্তুত। এই যে আপনার নাম কি? হ্যাঁ, আলামিন। আলামিনের কাছে কি মনে হয় তুমি পারবা? হ্যাঁ ঠিক আছে, তো দেখা যাক আলামিন পারে কিনা। তোমরা দেখতে পাচ্ছেন আলামিনের কাছে কিন্তু এই যে আলামিনের মুখে চামচ, চামচের মধ্যে মার্বেল নড়চড় করতেছে। এইভাবেই যাইতে হবে তার সবচেয়ে কম সময়ের মধ্যেই। তো আলামিনও রেডি, আমিও রেডি। এই যে স্টপ ওয়াচ নিয়ে চলে আসছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঘড়িতে স্টপ ওয়াচ সেট করে রাখছি আমি। 1 2 3 বলার সঙ্গে সঙ্গে আলামিনের খেলা শুরু হয়ে যাবে। দেখা যাক আলামিন পারে কিনা।
अच्छा,
আলামিন রেডি?
ठीक है।
1 2 3। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 বলার সঙ্গে সঙ্গে কিন্তু আলামিনের টাইম শুরু হয়ে গেছে। আলামিন হাঁটা শুরু করেছে, খুব দ্রুতের সঙ্গে হাঁটছে। দেখা যাক আলামিন পারে কিনা। আলামিন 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 আলামিন, দেখা যাক দেখা যাক দেখা যাক। ও একটুর জন্য বালতি থেকে পড়ে গেছে, মানে গ্লাস থেকে বলটা পড়ে গেছে। সে কিন্তু রাখছিল ঠিকই, কিন্তু গ্লাসে রাখতে পারেনি, যে গ্লাসটা ফাঁকা, তো এই কারণে আলামিন ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। কিন্তু আলামিনের জন্য গিফট আছে। তো আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। আর আমরা চলে আসবো আমাদের পরবর্তী প্রতিযোগীর কাছে। প্রতিযোগী কিন্তু এই যে রেডি, তার নাম মোহাম্মদ। হ্যাঁ খুবই সুন্দরভাবে সে কিন্তু প্রস্তুত। দাঁতের মধ্যে দেখেন চামচটা বাঁধাইছে কেমনে, চামচের উপর গুলি নড়চড় করে। দেখা যাক আমাদের নূর মোহাম্মদ পারে কিনা। নূর মোহাম্মদ তুমি কি রেডি? আচ্ছা ঠিক আছে, 1 2 3 শুরু হয়ে গেল নূর মোহাম্মদের খেলা। দেখা যাক নূর মোহাম্মদ আস্তে আস্তে আগাচ্ছে আগাচ্ছে আগাচ্ছে। দেখা যাক নূর মোহাম্মদ পারে কিনা। নূর মোহাম্মদ, আহা, এখানে তো ছোট ছোট অনেক দর্শক চলে আসছে, ভিডিও করতেছে আমাদের খেলা। যাই হোক, নূর মোহাম্মদ নূর মোহাম্মদ নূর মোহাম্মদ নূর মোহাম্মদ, রেখেছে পেরেছে, কিন্তু না, পাতিল গুলো পড়ে গেছে। যে কোনো ব্যাপার না, সে বলটা রেখেছে, এটাই এই যে আমরা তাকে ধরে নেব। 14 সেকেন্ডে সে রাখতে পারছে, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এটা দুর্ঘটনাবশত পাতিল পড়ে গেছে, এজন্য তাকে ডিসকোয়ালিফাইড করা হবে না, বলটা রাখতে পারছে, এটাই ঠিক। তো 14 সেকেন্ড তার ধরা হলো, তাই 14 সেকেন্ডে সে রাখতে পারছে বলটা। তো বন্ধুরা আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এখানে দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগীকে, আপনার নাম? মুইন। হ্যাঁ, মুইন চলে আসছে আমাদের পরবর্তী প্রতিযোগী। দেখা যাক মুইন পারে কিনা। তো মুইন তুমি প্রস্তুত হয়ে যাও, তোমার টাইম শুরু হবে কিন্তু এখন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মিস্টার পাস নিয়ে হাজির। হ্যাঁ, মুইন রেডি, 1 2 3, শুরু হয়ে গেল মুইনের খেলা। মুইন দেখা যাক কত সময়। মুইন একটু জোরে জোরে হাঁটো, এত আস্তে হাঁটলে কিন্তু তোমাদেরকে হারাইতে পারবো না। তোমার কিন্তু 14 সেকেন্ডের আগে যাইতে হবে, তাহলে তুমি নূর মোহাম্মদকে পাশে পিছনে ফেলে আগে যাইতে পারবো। দেখা যাক মুইন আসতেছে, মুইনের উপরে চামচের উপরে কিন্তু মার্বেলটা নড়চড় করতেছে। দেখা যাক, দেখা যাক মুইন লাস্ট হতে পারে কিনা। হ্যাঁ, মুইন কিন্তু চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই তো মুইন পেরে গেছে, মুইন পেরে গেছে। ও অসাধারণ, অসাধারণ। যাই হোক, ও 21 সেকেন্ড লেগেছে। যাই হোক, মুইন অনেক সময় লেগেছে, মুইনের দীর্ঘ সময় লেগেছে, মুইনের অনেক বেশি, যে কারণে নূর মোহাম্মদকে পেছনে ফেলতে পারো না। যাই হোক, মুইনের জন্য গুড লাক। মুইন পরবর্তীতে ভালো করার চেষ্টা করবা। তো আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে।
তুমি তো দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতি সে কিন্তু প্রস্তুত। এই আপনার নাম কি?
আব্দুল কারিম।
কারিম, তোমার কাছে কি মনে হয় তুমি কি ওই আমাদের নূর মোহাম্মদের আগে নিতে পারবা?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখা যাক, কারিম বলছে ইনশাআল্লাহ। কারিম, তোমারও কিন্তু টাইম শুরু হবে রেডি 1 2 3 বলার সঙ্গে সঙ্গে। তুমি কি প্রস্তুত? রেডি 1 2 3। হ্যাঁ কারিম, শুরু করে দাও তোমার খেলা। দেখা যাক কারিম কিন্তু একটু গতিতে আসছে। কারিম কি পারবে 14 সেকেন্ডের কম সময়ের মধ্যে বলটা নিতে গ্লাসের মধ্যে? দেখা যাক। কারিম, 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 সুন্দরভাবে, সুন্দরভাবে, ওয়ান্ডারফুল। হ্যাঁ পেরেছে, সে পেরেছে। সে কিন্তু 13 সেকেন্ডের মধ্যে বলটি নিয়ে এনেছে গ্লাসের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। কারিম, তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
কারিম কিন্তু এখন অব্দি সবার থেকে আগায় আছো, ঠিক আছে? তুমি আর যদি কেউ তোমার থেকে কম সময়ের মধ্যে নিতে না পারে তাহলে তুমি কিন্তু আজকের বিজয়ী। তো কারিম চলে যাও জায়গায়, আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। চুপ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে সর্বশেষ প্রতিযোগী, সে কিন্তু প্রস্তুত। এই যে আমাদের গতবারে ভাইরাল ব্যক্তিত্ব, আপনার নাম যেন কি?
ইয়াসিন।
ইয়াসিন, আপনার কাছে কি মনে হয়, আপনি কি পারবেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলছে ইয়াসিন। দেখা যাক ইয়াসিন, এই যে কারিম কিন্তু 13 সেকেন্ডে ফার্স্ট হয়েছে, তুমি যদি 13 সেকেন্ডের কমে নিতে পারো তাহলে কিন্তু তুমি জিতে যাবো আজকের প্রথম গিফট, ঠিক আছে?
জি।
তো দেখা যাক কারিম, তোমার টাইম শুরু হবে 1 2 3 বলার সঙ্গে সঙ্গে। ইয়াসিন তুমি কি প্রস্তুত? রেডি 1 2 3, শুরু হয়ে গেল ইয়াসিনের দৌড়। দেখা যাক ইয়াসিনের গতি আলাদা, ইয়াসিনকে জিতে নিয়ে যাবে আজকের প্রথম গিফট। দেখা যাক ইয়াসিন খুবই সুন্দর ভাবে আগাইছে, খুবই সুন্দর ভাবে চলে এসেছে, চলে এসেছে। ওয়ান্ডারফুল, সে পেরেছে, সে পেরেছে। মাত্র 12 সেকেন্ডে সে গ্লাসটা নিয়ে, গ্লাসের মধ্যে বলটা নিয়ে নিয়েছে। তোমার কাছে কেমন লাগতেছে? বিজয় হয়ে গেছে কিন্তু তুমি।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ।
তোমরা দেখতেই পাচ্ছেন এক সেকেন্ডের কত দাম, দেখছেন? মাত্র 14 সেকেন্ডে কাটায় একজন 13 সেকেন্ডে চলে আসে। এই যে 14 সেকেন্ডে করছিল আমাদের নূর মোহাম্মদ, ওরে কাটায় চলে আসলো 13 সেকেন্ডে আমাদের কারিম, কারিমকে কাটায় 1 নম্বর স্থান অর্জন করেছে আমাদের 12 সেকেন্ডে এই যে ইয়াসিন। ইয়াসিন কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ইয়াসিন তো ভালো লাগবে, কারণ প্রথম পুরস্কার সেটা নিয়ে যাবে। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন, এই যে এখন আমাদের প্রথম প্রতিযোগী কে ছিল? আলামিন, এই নাও তোমার গিফট। আমাদের দ্বিতীয় মুইন নাও, এরপর নূর মোহাম্মদ, এরপর হচ্ছে কারিম, আর এই নাও ইয়াসিন। আমাদের এই খেলায় অংশগ্রহণ করে তোমাদের কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আর তোমাদের কাছে কি, তোমরা কি চাও যে এরকম খেলা আরো হোক?
জি।
তাহলে দর্শকদের বলে দাও যে আমাদের চ্যানেলটার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেয়।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা খেলা দেখছেন, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ছোট বন্ধুরা কিন্তু বলে দিয়েছে। তো আমাদের আজকের বিজয়ীর হাতে আমি কিন্তু প্রথম পুরস্কার তুলে দিচ্ছি। এই সবাই একটু করতালি দাও। তো বন্ধুরা আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।